ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আনীত বিধান অনুসরণ করার মাধ্যমে রয়েছে মানব জাতির জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। আমি আপনাদের সামনে যুহুদ সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ দুনিয়া বিমুখতা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ায় প্রেরণ করেছেন, একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছেন, ক্ষণস্থায়ী সময়। হুট করে আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা, দাসত্ব করা, গোলামি করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" যে আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য।
তো প্রত্যেকটা মানুষের উদ্দেশ্য থাকবে আল্লাহর ইবাদত করা, আল্লাহর দাসত্ব করা, আল্লাহর গোলামি করা। প্রত্যেকটা মানুষের জীবনটা হবে আখিরাতমুখী জীবন, পরকাল ভিত্তিক জীবনযাপন প্রত্যেকটা মানুষই পরিচালনা করবে, এটাই দায়িত্ব। এই দায়িত্বের জন্য আমাদেরকে দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। এই ক্ষণস্থায়ী জীবনকে ভোগ বিলাসিতা করার জন্য, ক্ষণস্থায়ী জীবনকে উদ্দেশ্য রেখে, এই জীবনই আমার উদ্দেশ্য, এইরকম কোনো উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রেরণ করেন নাই। তো আমরা মূলত আমাদের উদ্দেশ্য ভুলে গিয়ে যে প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে, বেশি বেশি পাওয়ার প্রতিযোগিতা, সম্পদ আহরণের প্রতিযোগিতা, বেশি বেশি টাকা ইনকাম করার প্রতিযোগিতা, কার চাইতে কে বেশি ধনী হবে, কার চাইতে কে বেশি প্রাচুর্য অর্জন করবে, কার চাইতে কে বেশি খ্যাতি অর্জন করবে, দুনিয়ায় সম্মান অর্জন করবে, এসব বিষয় নিয়ে প্রতিযোগিতা, অসুস্থ প্রতিযোগিতা। অথচ এই দুনিয়াটা ক্ষণস্থায়ী। এই দুনিয়ার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো মূল্যই নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন যে একটা কান কাটা ছাগল মৃত অবস্থায় পড়ে আছে। সাহাবাদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ দিয়ে যাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কি ছাগল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন, সাগরের মধ্যে যদি কেউ আঙ্গুল নিক্ষেপ করে, তারপরে আঙ্গুল তোলার পরে কতটুকু পানি আসলো, সাগরের মধ্যে কতটুকু আসলো? তো যে দুনিয়ায় কামাই করলো, এতটুকু কামাই করলো। তো দুনিয়া হচ্ছে এই অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াকে মুসাফিরের তুলনা করেছেন, যে পথিক যখন কোথাও রেস্ট নেয়, রাস্তার মধ্যখানে কোথাও যখন সে আরাম করে, সে কিন্তু সেখানের মধ্যে ঘর বাড়ি বানানোর চিন্তা করে না। আপনি ট্রেনের জন্য বসে আছেন, হয়তো ওয়েটিং রুমে বসে আছেন, এখানের মধ্যে দেখলেন যে ফ্যানটা অচল হয়ে আছে, আপনি নতুন ফ্যান একটা লাগাই দিলেন। আপনি মেঝে দেখলেন অপরিষ্কার আছে, পরিষ্কার করলেন। বসার ভালো কোনো অবস্থা নেই, আপনি সিট লাগালেন। এইরকম ব্যবস্থাপনা করলেন, আপনি ঘর বাড়ি করলেন, আপনি সম্পত্তি কামাই করলেন। এত কিছু করতে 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 হঠাৎ দেখা যায় আপনার ডাক চলে আসছে, চলে যেতে হচ্ছে।
আপনি যে এই যে দুনিয়ার জন্য, এই খেল তামাশার দুনিয়ার জন্য, এই ছাগলের চাইতে মূল্যহীন দুনিয়ার জন্য আমাদের যত সাধনা, আমাদের যত কষ্ট, আমাদের যত সংগ্রাম, এই জন্য এক ভাই আরেক ভাইয়ের কল্লা ফাটাইয়া ফেলে, একজনে আরেকজনকে মামলা দায়ের করে, এই জন্য কত কিছু করি আমরা। অথচ আপনি যা কামাই করছেন, আপনি শত শত কোটি টাকার মালিক, আপনার শত শত বিঘা জমি আছে, কিন্তু আপনাকে যদি 200 বছর পরে দুনিয়ায় প্রেরণ করা হয় আবার, আপনি দেখবেন আপনার জায়গাগুলো অন্য মানুষ ভোগ করতেছে, আপনার সন্তানরাই ভোগ করতেছে হয়তো, কিন্তু ওরা আপনাকে চিনবে না। চিরস্থায়ী জীবনকে ভুলে আমরা ক্ষণস্থায়ী মূল্যহীন জীবনের জন্য আমরা আমাদের জীবন ব্যয় করতেছি, আমাদের সারাটা জীবনের সারাটা দিন আমরা ব্যয় করতেছি, আমাদের মেধা ব্যয় করতেছি, আমাদের শ্রম দিতেছি, শুধুমাত্র এই ক্ষণস্থায়ী জীবনকে সুন্দর করার জন্য। অথচ চিরস্থায়ী জীবনকে সুন্দর করার জন্য আমাদের কোনো পরিকল্পনা নেই। তো আগে সালাফ দেখবেন, সাহাবারা সবাই ছিলেন, কিন্তু আপনার চিন্তা চেতনা সবসময় আখিরাতমুখী জীবন থাকবে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, যাদের সম্পত্তি আছে, যারা যুহুদ অর্জন করলো, যারা আখিরাতমুখী জীবন যাপন, যারা দুনিয়া বিমুখতা অর্জন করলো, তাদেরকে বলা হয় জাহেদ। তো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো যে সম্পদশালী যারা আছে, তাদের মধ্যে সম্পত্তি আছে, তারা কি জাহেদ হতে পারবে না? তো তিনি বললেন, হ্যাঁ, তারাও জাহেদ হতে পারবে। إن كان لا يفرح بالزيادة ولا يحزن بنقص। যদি সেই ব্যক্তি আবার যদি সম্পত্তি কমে যায়, সম্পত্তি কমে যাওয়ার মধ্যে তার কোনো চিন্তা নাই, এই ব্যক্তি জাহেদ। সম্পত্তি থাকার পরেও এই ব্যক্তি জাহেদ। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি এ বিষয়ে আরো বলেন, যুহুদ বা দুনিয়া বিমুখতা হলো অল্প আকাঙ্ক্ষা, অল্প আকাঙ্ক্ষা করা। তিনি এই কথাকে আবার বলেন, পুনরায় উল্লেখ করেন, অল্প আকাঙ্ক্ষা এবং লোকদের হাতে যা সম্পদ রয়েছে তা থেকে নিরাশ থাকা। দেখবেন, অনেক মানুষের অনেক সম্পত্তি আছে, কিভাবে আমার বিল্ডিংটা করা যাবে, কিভাবে আমার এই ব্যবসা বাণিজ্যকে আরো সমৃদ্ধ করা যাবে, এই টেনশনে, এই প্রতিযোগিতাই আমাদের। অথচ আমাদের আখিরাত ভিত্তিক কোনো পরিকল্পনা নেই। আমরা খুব কম সময় আমরা আখিরাত নিয়ে চিন্তা করি, খুব খুব কম সংখ্যক আমরা কবরের জীবন নিয়ে চিন্তা করি, খুব কম সংখ্যক আমরা খুব কম সময় হঠাৎ মাসে একদিন, 2 মাসে একদিন আমরা হয়তো চিন্তা করি, আহারে যদি মারা যায় তাহলে কিয়ামতের মাঠে আমার কি অবস্থা হবে। খুব কম সময় আমরা চিন্তা করি। আমরা রাত্রি জাগরণ করি না, তাহাজ্জুদের সালাতে আমরা কান্দি না, আমাদের জাহান্নামের ভয়ে আমাদের হৃদয় কেঁপে উঠে না। কেন কেঁপে উঠে না? আমরা অসুস্থ হয়ে গেছি, আমাদের অসুস্থ চিন্তা ভাবনা, এই জন্য আমাদের হৃদয় কেঁপে উঠে না, আমাদের অন্তর নরম হয় না, আল্লাহর ভয় আমাদের ভিতরে নাই। আপনি সালাফদের জীবন দেখেন, সাহাবায়ে কেরাম, তাবেঈ, তবে তাবেঈদের জীবন দেখেন, খুব কম সংখ্যক জীবন পাবেন যারা তাহাজ্জুদ সারতেন। এরকম তাহাজ্জুদ সারতেন এরকম কারো জীবন পাওয়াই যায় না। নিয়মিত তাহাজ্জুদের সালাত আদায় করতেন। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, ধনীরা কি জাহেদ হতে পারে? তিনি বললেন, হ্যাঁ, এমন ব্যক্তি যে যখন তাকে নিয়ামত দান করা হয় তখন শুকরিয়া, সেই ব্যক্তি সম্পদ আসলেও তার কোনো এত আনন্দ নেই, সম্পদ নষ্ট হয়ে গেল তার কোনো চিন্তা নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরীক্ষা করবেন, সম্পদ দিয়েও পরীক্ষা করবেন, সম্পদের ক্ষতি দিয়েও আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। যারা আখিরাতমুখী জীবন যাপন করে, যাদের মধ্যে যুহুদ অর্জন হয়েছে, তারা সম্পদ অর্জন হলেও তারা এত আনন্দিত হবে না, সম্পদ নষ্ট হয়ে গেলেও তারা এত ব্যথিত হবে না।
تأسوا على ما فاتكم ولا تفرحوا بما آتاكم والله لا يحب كل مختال فخور.
যাতে তোমরা যা হারাও তাতে হাহুতাশ না করো এবং যা তিনি তোমাদের দেন তাতে উল্লসিত না হও। বস্তুত আল্লাহ রাব্বুল আলামিন কোন উদ্ধত অহংকারীকে ভালোবাসেন না। সম্পদ যখন পেয়ে বসে তার মধ্যে অহংকার চলে আসে। সম্পদ একটু হওয়ার পরে তার আপন ভাইকে তার বিয়ে শাদীতেও দাওয়াত দেয় না, তার কোনো অনুষ্ঠানে দাওয়াত দেয় না, তার সম্মান চলে যাবে।
তার স্ট্যাটাসে নাই এটা। তাইলে তার এই যে আত্মীয়ের হক ছিল, রক্তের বন্ধন অটুট রাখার যে হক ছিল, এই হক সে ভুলে গেছে। তার মধ্যে অহংকার চলে আসছে, একটু সম্পদ পেয়ে অহংকার চলে আসছে। কিন্তু যার ভিতরে পরকালের ভয় আছে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আছে, যেই ব্যক্তি পরকাল ভিত্তিক জীবন যাপন করে, এই সমস্ত ব্যক্তিরা যদি শত শত কোটি টাকার মালিক হয়, তার মধ্যে বিনয় কাজ করে, সে আত্মীয়তার হক রক্ষা করার চেষ্টা করে, তার ভিতরে অহংকার আসে না। সে বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই সমস্ত মানুষ গরিব অসহায় মানুষের খেয়াল রাখে, আমার কাছে আমানত দেওয়া হয়েছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার জীবন 3 দিনের। গতকাল যা ইতিমধ্যে অতিক্রান্ত হয়ে গেছে, আগামীকাল সম্ভবত তুমি তার নাগাল পাবে না। আগামীকাল, মনে হয় আগামীকাল আমি বাঁচবো কিনা, এটা কোনো গ্যারান্টি নেই। আর 3 নম্বর, অতএব তুমি যা করবার, তোমার যা করার তা আজই করো। এই তিনটা সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাল মালুস সালিহু লিল মারই মারইস সালিহ, সৎ মানুষের জন্য পবিত্র মাল কতই না উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ ভীরুর জন্য প্রাচুর্য ক্ষতিকর নয়। যারা কাছে আল্লাহর ভয় আছে, যাদের অন্তরে তাকওয়া আছে, তাদের জন্য সম্পত্তি ক্ষতিকর নয়। কিন্তু যাদের কাছে আল্লাহর ভয় নাই, তাদের কাছে একটু সম্পত্তি চলে আসে, তার মধ্যে অহংকার চলে আসে, তার পা মাটিতে ফেলতে চায় না, মানুষের সাথে খারাপ আচরণ করে, মানুষের সাথে জুলুম করে, তার টাকার বড়াই।
ولا تمش في الأرض مرحا إنك لن تخرق الأرض ولن تبلغ الجبال طولا।
জমিনে পদচারণ করো না, কারণ তুমি উচ্চতায়, তুমি অহংকার দিয়ে যে জমিনে বিচরণ করতেছ, এই তুমি জমিনকে তুমি দাবায়া দিতে পারবে না, আবার উচ্চতায় তুমি পাহাড় সম হতে পারবে না। অতএব আল্লাহ ভীরুদের জন্য প্রাচুর্য ক্ষতিকর নয়, আল্লাহ ভীরুদের জন্য প্রাচুর্যের চেয়ে সুস্বাস্থ্য অধিক উপকারী, মনের প্রসন্নতার নিয়ামতের অন্তর্ভুক্ত। ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহিকে জাহেদের পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, জাহেদ সেই, ইমাম কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি অন্যতম ছাত্র ইমাম কাইয়িম রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দার জন্য কল্যাণ চান, তখন তাকে স্বীয় পাপ স্বীকারের যোগ্যতা এবং অন্যের পাপ অন্বেষণ করা থেকে বিরত থাকার তৌফিক দান করেন।
কত বড় গুরুত্বপূর্ণ একটি কথা। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষের কল্যাণ চান, তখন তাকে তার নিজের পাপ, নিজের গুনাহ, এগুলা স্বীকার করার তৌফিক দান করেন। আর অন্য মানুষের পাপ কাজগুলা, অন্য মানুষের গুনাহগুলা, দোষ ত্রুটিগুলা অন্বেষণ করা, এটা আমাদের স্বভাব। আমরা অন্য মানুষের নিয়ে বেশি চিন্তিত, কে কি অপরাধ করলো, কে কি গুনাহ করলো, কে কি পাপ কাজ করলো, এগুলো নিয়ে আমরা সমালোচনা করি। কিন্তু নিজের কি অবস্থা, নিজের অন্তরের কি অবস্থা, নিজের পাপের কি অবস্থা, এগুলো নিয়ে আমরা চিন্তা করি না। তো যার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ চান, ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, তাকে তার নিজের গুনাহ স্বীকার করার তৌফিক দান করেন। তাইলে যদি মনে করেন যে আপনি আপনার নিজের গুনাহ স্বীকার করতেছেন, এই জন্য কান্নাকাটি করতেছেন, এর মানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কল্যাণ চান। আপনি যদি মানুষের গীবত চর্চা থেকে বিরত থাকতে পারেন, এর মানে মনে করেন আপনি নিয়ামতের মধ্যে আছেন। আর সে স্বীয় সম্পদ নিয়ে প্রাচুর্য বোধ করে এবং অন্যের সম্পদ থেকে বিমুখ থাকে এবং অন্যের দুঃখ কষ্টের ভার বহন করে। আর যখন কারো অকল্যাণ চান, তখন যখন আল্লাহ রাব্বুল আলামিন তার কল্যাণ চান, আর যখন অকল্যাণ চান, এর বিপরীতগুলো করে। সুফিয়ান বিন উয়াইনা রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি দুনিয়া নিয়ে মত্ত থাকে, তার হৃদয় থেকে আখিরাতের ভীতি দূরীভূত করে দেওয়া হয়। যার ভিতরে একটা ঢুকাইবেন, আরেকটা চলে যাবে। আপনার ভিতরে দুনিয়ার প্রেম ঢুকাইয়া দিবেন, আখিরাতের চিন্তা চেতনা, আখিরাত ভিত্তিক জীবন যাপন করার যে টেন্ডেন্সি আছে, আল্লাহ রাব্বুল আলামিন তা দূর করে দিবেন। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان وما الحياة الدنيا إلا متاع الغرور.
জীবন পারস্পরিক অহমিকা প্রদর্শন করার জীবন, ধন সম্পত্তি বেশি বেশি প্রাচুর্য লাভ করার জীবন, এগুলো প্রতিযোগিতার জীবন ছাড়া কিছুই নয়। যারা দুনিয়া নিয়ে পড়ে থাকে, যাদের মূল লক্ষ্যই হচ্ছে দুনিয়া, তারা কি করে? তারা এই সমস্ত কাজই করে। তারা খেল তামাশা করে, তারা খেল তামাশা নিয়ে, অযথা কাজ নিয়ে তারা সময় ব্যয় করে। তারা অহংকার তাদের ভিতরে, যাদের ভিতরে আখিরাত নেই, তাদের ভিতরে প্রচন্ড রকমের অহংকার ঢুকে যায়। মানুষকে সে মানুষ তো মনে করে না। তা আল্লাহ রাব্বুল আলামিনের কথা, যাদের মধ্যে দুনিয়া ঢুকে যাবে, তাদের ভিতর থেকে আখিরাত চলে যাবে। এখন তার ভিতরে অহংকার ঢুকে যাবে, সামান্য অহংকার ঢুকে গেলে জান্নাতে আর যাওয়া যাবে না, শেষ, জান্নাত শেষ। তো প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ছাড়া আর কিছুই নেই। যা বৃষ্টির উপমার ন্যায়, বৃষ্টির উপমার ন্যায়। যা হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, পার্থিব জীবন ধোঁকার উপকরণ ছাড়া কিছুই নয়। দুনিয়ার জীবন ধোঁকার উপকরণ ছাড়া কিছুই নয়। দুনিয়ার ভালোবাসা ক্ষণস্থায়ী। আপনি মারা যান, আপনার কিয়ামতের দিবসে আপনার ভালোবাসা কোনো কাজে আসবে না। আপনি যে সারাটা জীবন আপনার স্ত্রীর জন্য আপনার দুনিয়ার জীবনটা ব্যয় করে দিলেন, আপনার সন্তানের জন্য আপনার সারাটা জীবন নষ্ট করে দিলেন, আপনি মারা যান, দেখেন আপনার অবস্থা কি হয়। আপনার সন্তান আপনাকে দিয়ে পালাতে থাকবে, আপনার স্ত্রী আপনাকে দিয়ে পালাতে থাকবে, আপনার মা বাবা আপনার পরিচয় দিতে চাইবে না, আপনার পরম বন্ধু আপনার পরিচয় দিতে চাইবে না। অতএব দুনিয়ার জীবন যে, এটা ধোঁকা, ধোঁকা। আপনি একটু অসুস্থ হয়ে পড়ে যান, এই জন্য খতম করা। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন, সূরা আলে ইমরানের 14 নম্বর আয়াত, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। যুয়্যিনা লিন-নাস, মানুষের মধ্যে শোভনীয় করে দেওয়া হয়েছে, আকর্ষণ লাগায় দেওয়া হয়েছে, এটা পরীক্ষার জন্য। হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারা, যে আসক্তি করে দেওয়া হয়েছে নারীদের প্রতি। এই যে নারীর প্রতি আমাদের একটা টান, আকর্ষণ, তা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য দিয়েছেন। সন্তানের প্রতি, স্বর্ণরূপের প্রতি এবং ভালো ঘোড়ার প্রতি, এখন গাড়ির প্রতি বলতে পারেন, গবাদি পশু এবং শস্য ক্ষেতের প্রতি আকর্ষণ করে দেওয়া হয়েছে। এসবই কেবল পার্থিব জীবনের ভোগ বস্তু, বস্তুত আল্লাহর নিকট রয়েছে এর চাইতে সুন্দর প্রত্যাবর্তন স্থল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর চাইতে আরো সুন্দর নিয়ামত রয়েছে, যে নিয়ামত কোনোদিন শেষ হবার নয়, যে জীবনটা শেষ হবার নয়। এই জন্য আমাদেরকে এই যে ক্ষণস্থায়ী দুনিয়া, খেল তামাশার দুনিয়া, যে দুনিয়ার কোনো মূল্য নাই, যে দুনিয়া এই কান কাটা ছাগলের চাইতেও মূল্যহীন, যে দুনিয়াটা মশার দানার চাইতেও মূল্যহীন, যে দুনিয়াটা ধোঁকার দুনিয়া, এই দুনিয়ার জীবনের মোহ ত্যাগ করে আমরা যাতে আখিরাতমুখী জীবন যাপন পরিচালনা করতে পারি, এই সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। যায় দুনিয়ার জন্য, সামান্য দুনিয়ার জন্য কিভাবে সন্তান বাবাকে ভুলে যায়, বাবা সন্তানকে ভুলে যায়, মারা যাওয়ার পর কতদিন মনে রাখে, এগুলো দেখেন খেয়াল করে। আর আমাদের জীবনটা কতদিন, কোনো গ্যারান্টি নেই, আমাদের চলে যেতে হবে। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করতে হবে, বেশি বেশি। এই ধরো এখন যে সময়টা মুমিনের বসন্তকাল, মানে তাহাজ্জুদ সালাত আদায় করার সুযোগ, লম্বা রাত, শেষ রাত্রিতে থাকে।